বিজেপিকে পরাস্ত করতে আপনারা তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন, এই আহ্বান জানাচ্ছি আমরা। আপনারা জানেন চোদ্দ সালে চোদ্দ সালে তিনশো নব্বই টাকা, আজকে সেই ধাপ্পাবাজ বিজেপি গ্যাসের দাম করেছে হাজার পঞ্চাশ জন্য এক মাস আগে দুশো টাকা ভর্তুকি করে দিয়েছে। আবার দেখবেন এই ভোট ধাপ্পাবাজ বিজেপিকে একটিও ভোট দেবেন না, ধাপ্পাবাজ বিজেপিকে একটিও ভোট দেবেন না, ধাপ্পাবাজ সাম্প্রদায়িক বিজেপিকে একটিও ভোট দেবেন না। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী আপনাদের সামনে উপস্থিত।
দিদিকে, এই দিদিকে আমাদের কোন একটা স্টেজে তুলে মাইক ধরিয়ে দাও, এই দিদি আমাদের বক্তৃতা দিবে। হ্যাঁ, কিরে আসবি? ওরে বাবা, এক চান্সে চলে এলো। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, কি নাম কি এর?
রিহান।
রেহান। বাবা,
এই ভোটের পরে, এই আগের ভোটটাই। কি করে মারা গেছে? ওই অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, ওই মানে কোম্পানি কাজ করছিল, সেই সেইখানেই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
বাড়িতে আর কে কে আছে? ঠাকুমা দাদু বাদু আছে?
হ্যাঁ হ্যাঁ।
এনে কোল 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 থেকে যেন পড়ে না যায় বাবা, সাবধানে ধরিস।
না না, এটা অন্য। এই যে আর জেঠিমা, যে যে
আচ্ছা আপনি ঠিক আছে, আসছি জেঠিমা, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আসছি দিদি, ভালো থাকবেন।
টিভির পর্দায় সবসময় দেখতে পান।
আজকের এই র্যালিতে তমলুক চারের অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রচার, এই অঞ্চল প্রচারে আপনাদের সকলের সামনে তমলুক লোকসভা কেন্দ্রে
মাঝে প্রচার করছেন, এলাকা এলাকায় যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন বলছেন?
সাড়া তো ভীষণ পজিটিভ, ধনাত্মক সাড়া। মানুষ এগিয়ে আসছেন, আশীর্বাদ করছেন, সমর্থনের হাত বাড়িয়ে দিচ্ছেন, ভীষণ পজিটিভ সাড়া। এবং আমার ধারণা এবার এই সমস্ত জায়গায় যেখানে আমাদের পঞ্চায়েত বা বিধানসভা তো খারাপ ফলাফল হয়েছিল, আমরা খুব ভালো ফলাফল করবো এবার।
বলছি, গতকাল চাকরি গিয়েছে চাকরি প্রার্থীদের, আজকে নন্দীগ্রাম দু ব্লকের বিভিন্ন জায়গায় দেখা গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের চাকরি চলে গেছে, এরকমভাবে একটা পোস্টার করেছে, কি বলবেন?
হ্যাঁ, সাধারণ মানুষই ক্ষিপ্ত এদের বিরুদ্ধে। এই গোটা যে একটা ইকোসিস্টেম কাজ করতে, তার মধ্যে জুডিশিয়ারির একটা পার্ট কাজ করেছে এতদিন, যেটা বোঝা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষদের দেখে। পলিটিক্যাল সিস্টেম এবং কিছু দালাল, এই তিনটে গোষ্ঠী একত্রিত হয়ে চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করে দিচ্ছেন, তাদের জীবনে হাহাকার নামিয়ে আনছেন। দেখুন, ওপরওয়ালা বলে যদি কিছু হয়ে থাকে, এই কাণ্ড যারা করছেন তারা কেউ শান্তি পাবেন না। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দাঁড়াও, জুতোর এখানটা খুলে। ওরে বাবারে, জল দিচ্ছে। জয় মা, মা গো, সকলের মঙ্গল করো মা। ভালো আছেন দাদা?
স্যার হাতটা একটু ধরুন, মায়ের বাসনা জানে মা। আপনার মনের বাসনা যেন পূর্ণ হোক, মা যেন আপনার দিকে মুখ তুলে দেয়।
মায়ের অন্নপ্রসাদ সেবা করে দেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.